কমেন্ট করছিল বেলডাঙ্গার বা মুর্শিদাবাদের বা বাজির পায়রা চেনার কিছু ভিডিও নিয়ে আসতে। আপনারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় উড়া পায়রা চেনা এবং ম্যাদাসি পায়রা চেনার কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু বেলডাঙ্গা বা মুর্শিদাবাদ লাইনের পায়রা চেনার ভিডিও কিন্তু একটাও পাবেন না। কারণ এই ধরনের পায়রা চেনা কিন্তু খুব টাফ আর খুব কমপ্লেক্স। এখানে সাধারণ মানুষ কিন্তু বা যারা নতুন তারা কিন্তু খুব ধোকা খেয়ে যায়, কারণ বেলডাঙ্গার পায়রার মধ্যে কোনো লুকিং খাটে না, কোনো কালার খাটে না। তো এইখানে বুনো পায়রার মতো দেখবেন, সেটাও দেখবেন সেরকম বাজি সেরকম ওরা। আবার দেখা গেল বিশাল স্ট্যান্ডিং পায়রা, সেটা দেখা গেল বেকার হয়ে যাচ্ছে, উঠছেও না খেলছেও না। তো অনেক কমপ্লেক্স আছে বেলডাঙ্গা পায়রার মধ্যে। যাই হোক, কমেন্ট যেহেতু করেছেন ভিডিও তো অবশ্যই বানিয়ে দেবো। আরেকটা কথা আজকে বলে দিচ্ছি, আপনাদের যদি যারা নতুন আছেন পায়রা চেনার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম বা কিছু সমস্যা হয়, আমার ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, আপনারা আমাকে ফোন করে করতে পারেন, আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। বা অনেকেই আছে নতুন যারা আছে আমাকে নাম্বার চায় যে দাদা নতুন পায়রা কিনেছি, এটা একবার দেখে দিন পায়রাটা কেমন হবে বা কিছু। তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নতুন পায়রা কালেকশনের আগে ছবি আমাকে পাঠাতে পারেন, আমি আমার তরফ থেকে যতটা পারবো আপনাদের হেল্প করার চেষ্টা করব। আমার ফোন নাম্বার 8116597599, এই নম্বরে আপনারা কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ SMS করতে পারেন। তো চলুন বেলডাঙ্গা পায়রা চেনার আজকে কিছু উপায় এবং সিস্টেম বলে দেবো। কমপ্লেক্স তো অবশ্যই বিষয়টা, কিন্তু আমি একদম সহজ বেসিকভাবে বুঝিয়ে দেবো, অন্যান্য ভিডিওতে যেরকম বলে দিই। আর ভিডিওটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে। বেলডাঙ্গা পায়রা, আপনি বেলডাঙ্গা বলতে কি মানে কৃষ্ণনগর পার হয়ে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, লালগোলা ওই দিকটায় হচ্ছে বাজির পায়রা পাওয়া যায়। তো ওই দিকের পায়রাগুলো একটু অন্যরকম, দেখতে খারাপ হয়, বুনো কালার হয়, মুশকি কালার হয়, ছিটে ফিটে হয়। ওই পায়রা কিন্তু স্ট্যান্ডিং অত ভালো হয়ও না, দেখতে খারাপ হয়, বুনোর মতো হয়, কিন্তু যখন ছাড়বেন না দেখবেন এমন বাজি দেবে, এমন উড়া দেবে, চুপ হয়ে যাবে মানুষ। এটাই হচ্ছে বেলডাঙ্গা পায়রার একটা বৈশিষ্ট্য। বেলডাঙ্গা পায়রা ছোটো ছোটো রাউন্ড দেবে, বাড়ির মাথায় উড়বে এবং খুব স্পিডে তাড়াতাড়ি হাইটে চলে যাবে। অন্য পায়রা যত সময় ধরে হাইটে যাবে তার থেকে অনেক আগে হাইটে চলে যাবে বেলডাঙ্গা পায়রা, এটা হচ্ছে বৈশিষ্ট্য। এবং যখন বাজি দেবে, বাজি তো আপনারা জানেনই বেলডাঙ্গা পায়রার বাজি কত সুন্দর হয়। কলকাতার পায়রা বা লালশিরা কালশিরা ধরনের পায়রা ওগুলোর মধ্যে বাজি কম দেখা যায় বা ভালো স্টাইলিশ বাজি দেখা যায় না, কিন্তু বেলডাঙ্গার পরে দারুণ দারুণ স্টাইলের বাজি আছে। খাড়া বাজি, শীষে বাজি, টানা বাজি, নিচ থেকে বাজি, অনেক ধরনের পায়রা আছে। তো সেই বিষয়ে আমরা ডিটেলসে অন্য কোনো সময় বলে দেবো যদি আপনারা কমেন্ট করেন। আজকে যারা নতুন আছেন বেলডাঙ্গা পায়রা চেনার ক্ষেত্রে কিছু বিশেষ লক্ষণ, বিশেষ টিপস দিয়ে দিচ্ছি আমি। এর পরবর্তীতে আমরা আরও ভিডিওর মাধ্যমে আরও ডিটেলসে যাবো, আরও গভীরে যাব। তো দেখুন, বেলডাঙ্গা পায়রা কেনার ক্ষেত্রে প্রথমে কালার দেখবেন না এবং স্ট্যান্ডিংও দেখবেন না যে দেখতে সুন্দর লাগছে কি না, আগে দেখতে সুন্দর হবে তারপর চয়েস করবো, ওইটা হবে না। বেলডাঙ্গার পায়রার বুনো মুশকি এরকম কালার হয়। আমি এটা দেখাচ্ছি যে হাতে একটা পায়রা আছে, এই দেখুন, এটা হচ্ছে বেলডাঙ্গার পায়রা।
বেলডাঙ্গার পায়রা এরকম হয়, এটা কিন্তু বুনো পায়রার মতো দেখতে লাগছে দেখুন, কিন্তু এটা হচ্ছে মুশকি কালার, কালোর মধ্যে ছোপ ছোপ কালো, এটাকে মুশকি বলা হয়, আপনারা জানেন। মুশকি, জ্যাক, সবুজ, এগুলো হচ্ছে বেলডাঙ্গার সব থেকে বেস্ট জাতের মধ্যে পড়ে। আরও অনেক কালার আছে। এইবার এই পায়রাটা দেখে তো আপনাদের পছন্দ হবে না, বল কী পায়রা বুনোর মতো দেখতে। এইখানেই হচ্ছে গল্প, এই সমস্ত পায়রাই বেশি ভালো হয়। এটা একটা অরিজিনাল বেলডাঙ্গার পায়রা, আমি প্রথমে শখ করাই, তারপরে বলে দিচ্ছি আমি কিছু পয়েন্ট। দেখুন এই পায়রা হলুদ চোখের পায়রা, বেলডাঙ্গার হলুদ চোখের পায়রা কিন্তু নজরের দিক থেকে এগিয়ে এবং জাতগুলো খুব ভালো থাকে। এবার অনেকে বলতে পারে যে হলুদ চোখ হলেই ভালো হবে, না না, সেটা কোনো ব্যাপার না, কিন্তু হলুদ চোখটা এগিয়ে থাকে। এই হচ্ছে পায়রা। এবং এবার পাটা দেখিয়ে দিচ্ছি আমি,
বসি মারতে দেবেন ওখানে আবার যাও বসি মারতে দেয় খোরাকি মাছ না হওয়াতে কেমন করে বসি মারো
এই দেখুন পায়ে পট হচ্ছে বেলডাঙ্গা পায়রার মূল বৈশিষ্ট্য।
হয়।
পায়ে পট কিন্তু থাকেই, পায়ে পট থাকে না এমন পায়রাও অনেক বেলডাঙ্গা, কিন্তু পায়ে পটটা একটা তার নিদর্শন যে বেলডাঙ্গার পায়রা।
বাহ, কি মাছ কই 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 কি আদার দাও কি?
সব থেকে কম সময়ে ভালো বেলডাঙ্গা পায়রা বাছাই করতে গেলে এই জিনিসগুলো দেখবেন। সেটা হচ্ছে এই যে লেজ দেখবেন, লেজ দেখবেন এরকম ধরবেন না, ফাটিয়ে দেবে, এরকম গোল করে দেবে, এরকম এরকম ফাটিয়ে দেবে লেজ, মানে লেজ একদম ছড়িয়ে দেবে। আমি অন্য অন্য পায়রা দেখিয়ে দেবো, আমার বাড়িতে যে পায়রাগুলো আছে আপাতত লেজ মল্টিংয়ে আছে বলে আমি দেখাতে পারছি না, পরবর্তীতে যখন আরও ভিডিও আসবে বলে দেবো। লেজ ফাটিয়ে দেবে, যখন পায়রা ধরবেন দেখবেন লেজ ফাটিয়ে দিচ্ছে এরকম, ফাটিয়ে মানে কি লেজ এরকম পদ্ম ফুলের মতো ছড়িয়ে দেবে, ঠিক এই যে এইরকম এরকম ছড়িয়ে দেবে, যখন এরকম ধরবেন না এরকম লেজ ছড়িয়ে দেবে। এইটা হচ্ছে বেলডাঙ্গা পায়রা, মানে বেলডাঙ্গা গিয়ে ভালো পায়রা বাছাইয়ের ক্ষেত্রে এগুলো সবার আগে দেখবেন। লেজ যদি ছড়িয়ে দেয়, লেজে বিশাল প্রেশার দিয়ে রয়েছে, ওইটা আগে চয়েস করবেন, ওটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনারা দেখবেন যে পায়রার ওটা দেখার পরেই পায়ে চলে আসবেন। যখন এরকম ধরবেন না, পা দেখবেন এরকম বুকে টেনে নেবে, বুকে এরকম বুকে টেনে নেবে পায়ে, দেখুন এরকমভাবে ঠিক ধরবেন পায়রাটা, ধরার পরে দেখবেন পাটা এরকম বুকে চলে যাবে। আমি হাত দিয়ে দেখাচ্ছি তো, এই দেখুন এটা কিন্তু বুকে নিচ্ছে না, কিন্তু এইরকম বুকে নিয়ে নেবে, এরকম বুকে নিয়ে নেবে। ওগুলো হচ্ছে ভালো কোয়ালিটির বিশেষ লক্ষণ বেলডাঙ্গা পায়রার ক্ষেত্রে। এই সমস্ত ফর্মুলা কিন্তু আপনারা এই কলকাতার পায়রা, টেরি পায়রার মধ্যে কিন্তু কখনো শুনবেনও না, বা এগুলো দেখা গেলো আপনারা গুরুত্ব দেন না। কিন্তু বেলডাঙ্গা পায়রা যেহেতু এখানে ফর্মুলা একদম আলাদা, কমপ্লেক্স কিন্তু বলে দিচ্ছি, এখানে আমি একদম সিম্পলভাবে বুঝিয়ে দেবো। তো এরকম বুকে টেনে নেবে পা, ঠিক এরকম নিয়ে নেবে, ব্যাস ওইটা হচ্ছে বেস্ট অফ the best লক্ষণ বেলডাঙ্গা পায়রার ক্ষেত্রে। এবং লেজ একদম ছড়িয়ে দেবে, বুঝতে পেরেছেন? যেই কটা পয়েন্ট বলবো একদম সুপার পয়েন্ট। যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু জানে, লেজ পুরো ফাটিয়ে দেবে এবং বুকে পা টেনে নেবে। তার সাথে দেখবেন পাটা হচ্ছে ভি হবে, ভি, এই যে ঠিক এইরকম ভি হবে। দুটো হাঁটু দুটো জয়েন্ট থাকবে যেরকম, ঠিক দেখে নিন, একদম পরিষ্কার দেখিয়ে দিচ্ছি, হাঁটু দুটো জয়েন্ট থাকবে যেরকম, আর একটা পা এদিকে একটা পা এদিকে, ঠিক আছে? এরকম না কিন্তু, মাঝখানে জয়েন্ট থাকবে হাঁটু, ভি, ক্লিয়ার? এটা হচ্ছে বেলডাঙ্গা পায়রার বিশেষ টিপস, দেখে নিন। বেলডাঙ্গা পায়রা নিয়ে কিন্তু কেউ কোনো ভিডিও দেয় না। বেলডাঙ্গার অনেক পয়েন্ট আছে, মারাত্মক মারাত্মক সিক্রেট পয়েন্ট আছে। আপনারা যদি কমেন্ট করেন আমি অবশ্যই ধীরে ধীরে বলবো। আজকে তো বেসিক দিয়ে শুরু করলাম, এগুলো বেসিকও না, এগুলো স্ট্যান্ডার্ড লেভেলের টিপস। ভি এর মতো পা দেখবেন, পায়ের উপরে যে লোমগুলো আছে না, এর কিছু হিসাব আছে, এই হিসাবগুলো আমি অন্য ভিডিওতে বলে দেবো, হ্যাঁ, ওটাও দারুণ জিনিস। এইবার আজকের ভিডিওতে যেটা হচ্ছে বেসিক ভালো পায়রা চেনার উপায়, মোটামুটি না ভালো লেভেলের পেয়ে যাবেন। এই নখে চলে আসবেন, এই নখ বেলডাঙ্গার বাজি হোক উড়া পায়রা হোক, নখ যদি লম্বা লম্বা বড় বড় হয় না বাঁকানো, ব্যাস ওই পায়রা ভালো হতেই হবে, 90% ভালো হয়ে যায় যদি ধারালো এবং বাঁকানো নখ থাকে। এই পায়রার নখটা দেখুন, এটা কিন্তু মিডিয়াম নখ, এই যে নখগুলো মিডিয়াম, আরও লম্বা হবে এবং বাঁকানো হবে চাঁদের মতো, ব্যাস এটা তো জানেনই, লম্বা বাঁকানো চাঁদের মতো। এটা যে কোনো পায়রার মধ্যে থাকলেই, ম্যাদ্রাসি হোক গিরিবাজ হোক যে কোনো পায়রা হোক ভালো হয়। আর বেলডাঙ্গায় হচ্ছে এটা সবার আগে খাটবে এই ফর্মুলাটা, বুঝতে পেরেছেন? নখটা যদি হয়ে যায় ব্যাস ব্যাপার আছে। পায়ের আঙুলের কিছু প্রেশার আছে, প্রেশার পয়েন্ট আছে, কিছু অ্যাঙ্গেল আছে, সেটা তো এক ভিডিওতে বলা সম্ভব নয়, আমরা আস্তে আস্তে বলে দেবো ভিডিওর মাধ্যমে। আচ্ছা, বেলডাঙ্গা পায়রার জোরকাঠি, জোরকাঠি ওইখানে খাটে না, বন্ধ হলেও চলে খোলা হলেও চলে, দুটোই চলবে ওখানে, হ্যাঁ দুটোই চলবে। এবার আরেকটা জিনিস দেখাবো আমি, সেটা হচ্ছে বেলডাঙ্গা পায়রার মধ্যে ওই ফর্মুলাটা একই দেখবেন, সামনে মোটা পিছনে চিকন, বুঝতে পেরেছেন? ওই ফর্মুলা কিন্তু সব জায়গায় লাগবে, এই পিছনে কিন্তু জিরো অবশ্যই লাগবে, পিছনে জিরো লাগে। কিন্তু বেলডাঙ্গা পায়রার ক্ষেত্রে পিছনে যদি মোটাও হয় তাও দেখবেন বাজি দিচ্ছে, উড়ছেও, এমনও জিনিস দেখা যায়। বেলডাঙ্গার সিস্টেমই আলাদা, সব ফর্মুলা ওইখানে এসে বন্ধ হয়ে যাবে। তিনটে শীষ, মাথার তিনটে শীষ সমান নয়, তবুও ভালো খেলা ওরা দেখিয়ে দেয়, এমন পায়রা আছে বেলডাঙ্গার। স্ট্যান্ডিং ভালো নয় তবুও ভালো দেখিয়ে দেয়, চোখ ভালো নয় তবুও ভালো দেখিয়ে দেয়, নখ ভালো নয় তবুও দেখিয়ে দেয়। তাহলে বুঝতে পেরেছেন কেমন কমপ্লেক্স।
তারপরে আরও কিছু আছে, যেরকম বেলডাঙ্গা পায়রার মধ্যে ঠোঁট দেখবেন বুনো পায়রার মতো, ওইগুলো খেলা যেমন উড়া সেমন তেমন দেখিয়ে দেয়, মানে সব কিছু সব নেগেটিভ পয়েন্টের মধ্যেও ভালো পায়রা বেরিয়ে যায়। বেলডাঙ্গা পায়রা হচ্ছে এমন পায়রা। তো আমরা আজকের পার্টে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিলাম, এগুলো আপনারা মনে রাখবেন, তাহলে বেলডাঙ্গার যথেষ্ট ভালো পায়রা পেয়ে যাবেন। এবং পরবর্তী পার্টে আমরা আরও ভালো ডিটেলসে এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বেলডাঙ্গা পায়রা চেনার ক্ষেত্রে। অবশ্যই সাথে থাকুন আর জানতে থাকুন বেলডাঙ্গা পায়রা বিষয়ে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।